আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। قال رسول الله صلى الله عليه وسلم في الحديث مبارك لا تدخل الجنة بخيلا। পিয়ারে হাজিরানি মজলিস, উপস্থিত আমার ও দূর দূরান্ত থেকে দর্শনরত অবস্থায় থাকা মুরব্বী আনচাচা জানেরা ও সমস্ত আলেম উলামাগণ, হাজি সাহেব ও নওজোয়ান তরুণ জোয়ান যুবক ভাইরা ও দূর দূরান্তে পর্দার অন্তরালে অবস্থিত আমাদের সকলের মা ও বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক দয়াময় দয়া করে মেহরবানি করে আমাকে আপনাকে তথা প্রত্যেককে ভালোবেসে এই একটি সন্ধ্যার সময় বাদ মাগরিবের পরে দিন ইসলাম থেকে দু চার কথা আমার মতো গুনাহগার অধমকে বলার জন্য বা বলার মতো ও আপনাদের মতো ব্যক্তিদের সকলকে দু চার কথা দিন ইসলাম থেকে শোনার মতো যে মহান স্রষ্টা আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক নসিব বা সৌভাগ্য দান করেছেন, সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে আমরা সকলে একবার অন্তর থেকে বলি মোহাব্বতের সাথে আলহামদুলিল্লাহ। কুরআন মাজিদ থেকে আপনাদের সম্মুখে কুরআনের আয়াত পেশ করেছি। তার আগে বক্তব্যে যাওয়ার আগে আপনাদেরকে বলবো যে এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা যেরকম এই দিন ইসলামের আলোচনা আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, দিন ইসলামের আলোচনা শুনে যেরকম উপকৃত হচ্ছেন, অন্য ব্যক্তিকে আলোচনাগুলো শুনে উপকৃত হতে সাহায্য করুন। এবং এর জন্য দেখুন ভাই, আমরা অনেক কিন্তু কাজ করছি, হয়তো সঠিকভাবে ইসলামের বিধানগুলো আমরা মানতে পারছি না, অনেক গুনার কাজ, অনেক নেকির কাজ সব কিছুই করছি, কিন্তু এই চ্যানেলে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব যখনই করবেন, করে পাশে থাকবেন ও ভিডিওগুলোকে দেখলেন, অন্যজনকে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যজনকে ভিডিওগুলো শেয়ার করে পাঠিয়ে দিয়ে তাকে দেখে ইসলামের দ্বারা, এই ইসলামের জ্ঞান বা islamic আলোচনা দ্বারা উপকৃত হতে যখনই আপনি সাহায্য করবেন, তার ফলে আপনি সদকায়ে জারিয়া নেকি, অর্থাৎ বসে বসে নেকি পাবেন। আপনি শুধু ভিডিওটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, অন্যজনকে শেয়ার করে দেখতে সাহায্য করবেন, ফলে সেই ব্যক্তি যতটা আমল করে নেকি পাবে, সমস্ত নেকিটা আপনি এখন থেকে যে ফেরেশতা আপনার নামায় আমলে লিখতে শুরু করবে, যতদিন পর্যন্ত কিয়ামত না হচ্ছে, কিয়ামত হওয়ার আগে আগে পর্যন্ত, আপনি যখন কবরে চলেও যাবেন, কবরে চলে যাবার পরেও কবরে শুয়ে শুয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, ভিডিওগুলো দেখা, অন্যজনকে শেয়ার করে দেখতে সাহায্য করার জন্য যে নেকিটা হয়, সেই নেকিটা আপনি কবরে শুয়ে শুয়ে এখন থেকে নিয়ে কিয়ামতের আগে পর্যন্ত পেতে থাকবেন। এই নেকিটা সদকায়ে জারিয়া নেকি। প্রতিদিন আপনার নামায় আমলে ফেরেশতা এই চ্যানেলের সাথে যুক্ত থাকার কারণে ও ভিডিও লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যজনকে দেখানোর কারণে বা অন্যজনকে islamic আলোচনা শুনতে সাহায্য করার কারণে আপনি প্রতি মুহূর্তে ফেরেশতা আপনার নামায় আমলে শুধু নেকি বসাতেই থাকবে, বসাতেই থাকবে, নেকি লেখা শেষ হবে না যতক্ষণ না কিয়ামত হচ্ছে। ফলে আপনার নেকিটা দিনের পর দিন বাড়তে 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 এক সময় পাহাড় পাহাড় পরিমাণ হয়ে যাবে, যেটা ময়দানে মাহাশরে আপনার জাহান্নাম থেকে বাঁচতে অন্য নেকির সাথে এই সদকায়ে জারিয়া নেকি বিশাল পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে বা গুরুত্বপূর্ণ দায়িত্ব কিন্তু পালন করবে, আপনাকে জাহান্নাম থেকে বাঁচতে সাহায্য করবে। অতএব আপনারা প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওগুলো অন্যজনকে শেয়ার করে পৌঁছে দিতে সাহায্য করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন আইকন, বেল আইকনটি প্রেস করতে আপনারা ভুলবেন না। যাই হোক, অধিক আলোচনা নয়, মূল বক্তব্যের দিকে ফিরে যাই। কুরআন মাজিদ থেকে আপনাদের সময় কি আলোচনা আয়াত পেশ করেছি, সূরা 30 পারার ভিতর থেকে সূরা দুহা বলে একটা সূরা রয়েছে, আপনারা জানেন। এই সূরা দুহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াত নাজিল করেছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ পাক বললেন, যখন তোমাদের দরবারে যখন কেউ আসে, সাহিল আবদার আবেদন করে, তোমাদের দরবারে তোমাদের কাছে যখন কেউ আসে সাহায্যের আবেদন করে, আল্লাহ পাক কুরআন মাজিদের ভিতরে পরিষ্কার বলে দিলেন সূরা দুহার এই আয়াতের মধ্যে যে ওয়াম্মা সাইলা ফালা তানহার, তখন তোমরা তাদেরকে নিরাশ করে ফিরিয়ে দিও না। হ্যাঁ, বর্তমান সমাজ পরিস্থিতিতে আপনারা ডকুমেন্ট দেখার দরকার বা যাচাই ভেরিফাই করার দরকার হয়, সেটা অবশ্যই করতে পারেন, করবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরা তাদেরকে নিরাশ করে ফিরিয়ে দিও না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বললেন যে লা তাদখুলাল জান্নাতা বাখিলা, যে ব্যক্তি কৃপণ হবে, কিপটেগিরি করবে। আমাদের মধ্যে দেখবেন মুসলমান ভাই বা এমনি গায়ের কমের কথা আমি বাদই দিলাম, আমাদের মুসলমানদের মধ্যে অনেকেই আছে আমরা কিপটেপনা করি। ধরুন আমরা প্রচুর ধন দৌলত সম্পত্তি টাকা পয়সা প্রচুর কিছু রয়েছে, থাকার পরেও লক্ষ্য করলে আপনি দেখবেন যদি কোনো একটা অসহায় প্রকৃত উপযুক্ত মানুষ মানে আপনার কাছে বা আমার কাছে যদি সাহায্য চায়, আবেদন রাখে, সাহিল করে, আমি থাকার পরে জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে সেই ব্যক্তিকে দিতে চাই না, সাহায্যের হাত বাড়াতে চাই না, প্রথমত হয় তাকে সন্দেহ করি। আপনারা জানেন যে কোরআন মাজিদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে আয়াতের মধ্যে বলেছেন ইন্নাল বাদ আল বাদ বলে একটি কোরআনের আয়াত নাজিল হয়েছে যে সন্দেহ করা হলো কুফরির সমতুল্য গুনার কাজ, যদিও যাচাই করার দরকার হয় যাচাই করতে পারেন, ঠিকই আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা লক্ষ্য করা দেখা যায় যে আমি যদি মানে ওই ব্যক্তিরা অসহায় মানুষ এসছে, আমি যদি ওকে যদি মানে 50 টাকা দান করি বা 50 টাকা দিই বা 20 টাকা দান করি, তাহলে আমার কি হবে, ভাণ্ডারটা কমে যাবে, আমার আর্থিক আমার অর্থটা কমে যাবে, এই রকমভাবে আমার মানে মাল আমার অর্থনৈতিক কাঠামোটা একটু দুর্বল হয়ে যাবে। কিন্তু আপনি লক্ষ্য করলে জানবেন, আপনি ভালো করে বুঝবেন, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাদিসের ভিতরে বললেন লা তাদখুলাল জান্নাতা বাখিলা, যে ব্যক্তি আমি যতই আমি মানে নামাজ পড়েন, রোজা করেন, যতই হজ করেন, যতই যাকাত মানে যতই তাহাজ্জুদ পড়েন, নামাজ পড়ে পড়ে রোজা রেখে রেখে আপনি কপাল ফাটিয়ে ফেললেও আপনি রোগা পাতলা হয়ে গেল, রাত জেগে তাহাজ্জুদ পড়ে পড়ে চোখের নিচে যদি কালো দাগও পড়ে যায়, আমি nobo Muslim Ibrahim হাফেজ মাওলানা nobo Muslim Ibrahim আপনাদের বলে যাচ্ছি, আপনি সারা জীবনে যতই ইবাদত করেন কোনো ইবাদতটা আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
আপনার মাথা ছেড়ে যাওয়া তো মানে 4 আঙুল উপরে অব্দি উঠবে না, আল্লাহ পাকের আরশে আজিম তো অনেক দূরে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, ওই ব্যক্তি বাখিলতা, যে ব্যক্তি কিপটেপনা করবে, ওই বাখিলতা কিপটেপনা করার কারণে সেই ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। যাই হোক, অর্থাৎ তার মানে কি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা বাকারার দ্বিতীয় পারার মধ্যে আপনারা আয়াতটা পাবেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে প্রথম পারার মধ্যে আয়াতটা পাবেন, আল্লাহ পাক বলেছেন যে আমি তোমাদের যে রুজি দান করছি সেই রুজি তোমরা খাও এবং তা থেকে তোমরা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহ আমার রাস্তায় তোমরা ব্যয় করো, খরচ করো, আমার রাস্তায় তোমরা দান করো, আল্লাহ পাকও বললেন। কিন্তু আজকে আমরা আল্লাহ পাক নিয়ামত দিয়েছে, সেই নিয়ামতের মানে শুকরিয়া আদায় করি না। আমাকে যে প্রচুর ধন দৌলতের মালিক বানিয়ে দিয়েছে, আপনাকে যে প্রচুর ধন সম্পদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিক বানিয়ে দিয়েছেন, কিন্তু তার শুকরিয়া আপনারা আদায় করেন না বা আমরা আদায় করি না। কেউ কোনো ব্যক্তি অসহায় মানুষ এলে আমরা তাদেরকে দুচ্ছাই দুচ্ছাই করে তাড়িয়ে দিই, দুয়ার থেকে ঘুরিয়ে দিই। এটা কেন? এটা কিসের জন্য? এটা যেন নয়। যদি তার, আপনি জানেন যে তারা অনেক কিছু আছে, থাকার পরও সে আপনার কাছে সাহায্য চাইছে, তবু আপনি দিতে বাধ্য। যাই হোক, সে বিষয়ে সহিহ মুসলিম থেকে আপনাদের কাছে একটা বহু বড় হাদিস, মানে বড় একটা ঘটনা, তবে আপনাদের কাছে সংক্ষেপে উপস্থাপন করবো ইনশাআল্লাহুল আজিজ। সেটা হচ্ছে এটাই, সহিহ মুসলিমের হাদিস আপনারা যেটা সিনিয়র মাদ্রাসাতেও পাবেন, আলেম ফার্স্ট ইয়ারের আরবি পাঠের ভিতরেও হাদিসটা সংক্ষিপ্ত আকারে ওখানে তুলে ধরা হয়েছে। তো হাদিসের মধ্যে বলা আছে তিন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন কি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করে সেই জন্য পরীক্ষা নেওয়ার জন্য তিন ব্যক্তির কাছে পাঠিয়েছেন একটা ফেরেশতাকে। তো প্রথম যে ব্যক্তির কাছে গেছেন সেই ব্যক্তি হলো মানে একজন মানে শ্বেত রোগগ্রস্ত ব্যক্তি, যার চামড়া পুরো রোগের কারণে সাদা হয়ে গিয়েছিল। যে সাদা শ্বেত রোগগ্রস্ত ব্যক্তিকে মানুষ দেখে ঘৃণা করে, পছন্দ করেন, এই ধরনের ব্যক্তি। তো ফেরেশতা সেখানে গেলেন, ফেরেশতা সেখানে যাবার পরে বললেন আপনার কি হয়েছে, আপনি কি চান? আমি সংক্ষেপে বিষয়টুকু বোঝানোর চেষ্টা করছি, বহু বড় হাদিস এটা। তো ফেরেশতার কথাতে সেই ব্যক্তি, জৈনিক ব্যক্তি বললেন যে আমাকে মানে আমি সুন্দর চামড়া চাই, যার জন্য লোক আমাকে পছন্দ করে না, ঘৃণা করে। তখন ফারিস্তা তার গায়ে হাত বুলিয়ে দেওয়ার কারণে আল্লাহ পাকের নিয়ামত স্বরূপ আল্লাহ পাকের ইচ্ছায় রহমতে তার চামড়ার রোগ ভালো হয়ে যায় এবং সুন্দর উজ্জ্বল চামড়া ফারিস্তার মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে দান করলেন। তো দেওয়ার পরে তাকে 10 মাসের একটি গর্ভবতী মানে গাভী তাকে দান করা হলো। কেউ কেউ বলেছেন প্রথম এবং দ্বিতীয় জনের মধ্যে ইখতিলাফ রয়েছে, প্রথম জনকে কেউ বলেছেন গাভী বা কেউ বলেছেন উটনি, বা দ্বিতীয় জনকে কেউ বলেছেন গাভী বা উটনি। তো যাই হোক, আমি ধরে নিলাম প্রথম জনকে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফারিস্তা 10 মাসের একটি গর্ভবতী গাভী দান করলেন এবং বললেন বারাকাল্লাহু লাকা বলে দ্বিতীয়জন ব্যক্তির কাছে চলে গেলেন। ভালো করে হাদিসটি বুঝবেন। দ্বিতীয়জন ব্যক্তির কাছে গিয়ে বললেন আপনার কি হয়েছে? তিনি বললেন, দ্বিতীয়জন ব্যক্তি হলো টাকওয়ালা ব্যক্তি, যার মাথায় চুল নেই। তিনি বললেন আমার মাথায় চুল না থাকার কারণে লোক আমাকে ভালো নজরে দেখে না, আমার দিকে মানে লোকের একটা এ হয় না, আমার মাথার দিকেই তাকিয়ে থাকে, ইত্যাদি ইত্যাদি বর্ণনা করলেন। করার পরে বললেন যে আপনি কী চান? বললেন আমি সুন্দর, মানে যার কারণে লোক আমাকে পছন্দ করে না সেরকমভাবে, বা আমার দিকে তাকায় না, আমি সেই ধরনের সুন্দর চুল চাই। তো বলার পর ফারিস্তা তার মাথায় হাত বুলিয়ে দেওয়ার কারণে আল্লাহ পাকের ইচ্ছায় রহমত স্বরূপ, আল্লাহ পাকের নিয়ামত স্বরূপ রহমতে, আল্লাহ পাকের রহমতে তার মাথায় সুন্দর কালো কুচকুচে চুলে ভর্তি হয়ে গেল। এবং ফারিস্তা তাকে একটি 10 মাসের গর্ভবতী উটনি দিয়ে বললেন বারাকাল্লাহু লাকা বলে সেখান থেকে চলে এলেন। তৃতীয়জন ব্যক্তির কাছে এলেন। তৃতীয়জন ব্যক্তি ছিলেন অন্ধ ব্যক্তি, মানে কানা, যার চোখে কিছু যে দেখতে পায় না। সেই ব্যক্তির কাছে যখন গেলেন, বললেন আপনি তো কানা, তো আপনি চোখে তো দেখতে পাচ্ছেন না, আপনি দৃষ্টিহীন মানুষ, তো আপনি কি চাইছেন? তখন সেই তৃতীয়জন ব্যক্তি বললেন আল্লাহ নাম, আল্লাহ যে কত সুন্দর, আল্লাহর নামের মধ্যেই যে কত মধু রয়েছে, কত ভালো লাগে, তো আল্লাহর নামের মধ্যে যদি এত কিছু থাকে তাহলে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর হবে, আল্লাহ পাকের নিয়ামত কত সুন্দর হবে। আমার যদি দৃষ্টিশক্তি থাকতো আমি আল্লাহ পাকের সৃষ্টিকে দেখে একটু আনন্দ উপভোগ করতাম। অশেষ নিয়ামত ভোগ করছি, তার সাথে অশেষ আরও আনন্দ উপভোগ করতে পারতাম আল্লাহ পাকের সৃষ্টি নিয়ামতকে দেখে। তো ফারিস্তা তার চোখে দুটি হাত বুলিয়ে দিলেন, দেওয়ার পর সে ব্যক্তির দৃষ্টিশক্তি আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাকের নিয়ামত স্বরূপ, আল্লাহ পাকের রহমে তিনি দৃষ্টিশক্তি ফিরে পেলেন এবং তাকে একটি 10 মানে গর্ভবতী, মানে পেটে বাচ্চা আছে এইরকম একটা মানে গর্ভবতী মানে ছাগল একটি দিয়ে এলেন, মানে মানে যেটাকে পাটি ছাগল বলা হয় তাকে, সেই ছাগল দিয়ে এলেন। দিয়ে বললেন বারাকাল্লাহ লাকা। কিছুদিন পরে ফারিস্তা আবার এলেন, আল্লাহ পাক তাদের ফারিস্তাকে আবার পাঠালেন তাদের পরীক্ষা নেওয়ার জন্য। প্রথমজন ব্যক্তিকে ফারিস্তা বললেন যে আমি তো মুসাফির মানুষ, আমি তো অসহায় অবস্থায় আছি, মুসাফিরের মানে রূপ ধরে এসেছেন, আমি আমার সফরের সাথীদের মানে হারিয়ে ফেলেছি, তো আমাকে আপনি সাহায্য করুন, যার মাধ্যমে আমাকে কিছু একটা সাহায্য করুন যাতে আমি আমার গন্তব্যস্থলে আমার ঘর পর্যন্ত পৌঁছে যেতে পারি। তো উনি বললেন আমি আপনাকে কীভাবে সাহায্য করবো, আমার দেবার কিছু নাই। তখন ফারিস্তা বললেন যে আপনার স্মরণ করিয়ে দিলেন, আপনার কি এইরকম এক সময় শ্বেত রোগগ্রস্ত অবস্থায় আপনি ছিলেন, আপনাকে একজন মানে ব্যক্তি, জৈনিক ব্যক্তি এসে আপনার শ্বেত রোগ গায়ে হাত বুলাতে আপনার চামড়া ভালো হয়ে গিয়েছিল এবং একটি আপনাকে গর্ভবতী মানে গাভী দান করেছিলেন। তো সেই ব্যক্তি তখন অস্বীকার করলেন এবং বললেন যে এই মাল সম্পদ থেকে কিছুই দান করা যাবে না, এগুলো আমাকে ওই ব্যক্তি দেয় না, আমার বাপ ঠাকুর দাদা পূর্বপুরুষ সম্পত্তি হিসাবে পেয়েছি। তখন ফারিস্তা বললেন ইনকুন্তা কাজিবান, যদি আপনি মিথ্যাবাদী হয়ে থাকেন, যদি আপনি মিথ্যা কথা বলে থাকেন, তাহলে আল্লাহ আপনাকে তেমন করে দিক যেমন আপনি আগে ছিলেন। বলার পর তারপর ফারিস্তা যখন সেখান থেকে চলে গেলেন, তার কিছুদিন পরে সেই ব্যক্তির মানে সমস্ত মানে গাভী আস্তে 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 সেই ব্যক্তি সব শেষ হয়ে গেল এবং হতদরিদ্র অবস্থাতে তিনি পরিণত হলেন যেমনভাবে আগে ছিলেন, এবং আবার কুষ্ঠ রোগে, চামড়া শ্বেত রোগে তিনি শ্বেত রোগগ্রস্ত অবস্থায় তিনি আক্রান্ত হলেন।
দ্বিতীয়জন ব্যক্তির কাছে যাওয়ার পরে সেই একই ধরনের ঘটনা, দ্বিতীয়জন ব্যক্তিকে যখন বললেন সমস্ত ঘটনা, আমি পথিক মানুষ, আমাকে সাহায্য করুন, আমার সফরের সাথীদের আমি হারিয়ে ফেলেছি, তো আমাকে বাড়ি যাওয়ার মতো সাহায্য করুন, আপনি কিছু আমাকে দান করুন। তখন সেই দান করার কথা শুনে দ্বিতীয়জন ব্যক্তি বললেন যে মানে এবং স্মরণ করিয়ে দিলেন যে আপনি এই রকম অবস্থায় মানে মাথায় টাক ছিল, আপনাকে লোকে পছন্দ করতেন না, তো সমস্ত ঘটনা মানে তেনাকে স্মরণ করে নিলেন, আপনাকে ফেরেশতা, আপনাকে একজন ব্যক্তি এসেছিলেন, ব্যক্তি এসে আপনার মাথায় হাত বুলিয়েছিলেন এবং আপনার মাথায় চুল হয়ে গিয়েছিল খুব সুন্দর, ও তিনি আপনাকে একটি 10 মাসের গর্ভবতী উটনি দান করেছিলেন। তো তিনিও অস্বীকার করার কারণে তখন ফারিস্তা রাগান্বিত হলেন এবং ফারিস্তা বলেন, এগুলো আমাকে কেউই দেয়নি, এই সম্পদ আমার নিজের, আমার বাপ ঠাকুরদাদা পূর্বপুরুষ উত্তরাধিকার হিসাবে আমি পেয়েছি। ফেরেশতা তাকেও বললেন, ইন কুনতা কাজিবান, যদি আপনি মিথ্যাবাদী হয়ে থাকেন তাহলে আল্লাহ আপনাকে তেমন করে দিক যেমন আপনি আগে ছিলেন। বলে সেখান থেকে চলে গেলেন। তারপরে সেই ব্যক্তিও আস্তে আস্তে ক্রমান্বয়ে মানে তিনি আগের অবস্থাতে ফিরে গেলেন, মাথায় টাক হয়ে গেল এবং তেনার ছাগলের পালে মোরগ দেখা দিতে লাগলো এবং আস্তে আস্তে সেগুলো সব নিঃস্ব হয়ে যেতে লাগলো এবং সেই ব্যক্তি আগের অবস্থাতেই আগের মতোই হয়ে গেলেন। তৃতীয়জন ব্যক্তি মানে অন্ধ ব্যক্তির কাছে যখন ফারিস্তা গেলেন এবং গিয়ে বললেন, আমি যে সফরে আছি, সফরে আমার সাথীদের আমি হারিয়েছি, আমাকে সাহায্য করুন, আমাকে দান করুন, যাতে আমি আমার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে যেতে পারি, আমার বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারি। তো তৃতীয়জন ব্যক্তিকে বলার সাথে সাথে তেনাকে অন্য কোনো কথা আর স্মরণ করাতে হয়নি। তৃতীয়জন ব্যক্তি সেই অন্ধ ব্যক্তি বললেন যে আপনি ঠিক আছে, ওখান থেকে যে কোনো একটা ছাগি আপনি আমাকে নিয়ে নেন, আমাকে আপনার পছন্দ মতো আপনি নিয়ে নেন। তো তখন সেই ফারিস্তা মানে মানুষের বেশে যে ফারিস্তা রয়েছেন সেই ফারিস্তা বললেন আপনি দেন। তখন তিনি বললেন তৃতীয়জন ব্যক্তি, না আমার দরকার নেই, আপনি যেটা ইচ্ছা সেটা ওখান থেকে নিতে পারেন। তখন ফারিস্তা তিনি খুশি হয়ে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দুই বন্ধুর উপর নারাজ হয়েছেন, আপনার দুই বন্ধুর কাছেও আমি গিয়েছিলাম সাহায্যের জন্য, কিন্তু তাদের কাছ থেকে কোনো সাহায্য পাইনি, তারা আল্লাহ পাকের নিয়ামত অস্বীকার করেছেন এবং আপনার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়েছেন, আল্লাহ আপনার রুজিতে আরও বরকত দিক, আপনি দান করেছেন। তাহলে এখান থেকে চিন্তা করুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রুজি আপনাকে দিয়েছেন সেটা থেকে যদি আপনি দান করেন আপনার রুজিতে বরকত হবে এবং তার সাথে সাথে কী হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে রুজি দান মানে দিয়েছেন এবং ধন দৌলতের মালিক বানিয়ে দিয়েছেন, আপনি আল্লাহ তাআলার কৃতজ্ঞতাও কিন্তু স্বীকার করবেন যে এটা আল্লাহ পাকের বিনিময়ে পেয়েছি, আল্লাহ পাক দিয়েছে বলে, আমি খেটেছি বলে পেয়েছি, আমি সব করেছি বলেই পেয়েছি, এই রকম নিয়তটা রাখবেন না। আপনি চেষ্টা করে খেটেও, হাজার চেষ্টা করে খেটেও পাবেন না যতক্ষণ না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবে। কথা মনে রাখবেন, হ্যাঁ, চেষ্টা করে খাটার পরেও যদি সেটা না পান তার মানে জানবেন আল্লাহ পাকের সেটা ইচ্ছা নেই। কিন্তু অনেকে এটাই বলে আমার রক্তের গরম দেখে আমার নিজের ক্ষমতার জন্য আমার বাপ ঠাকুরদাদার এ থেকে পেয়েছি এবং তা থেকে দানও করতে চাই না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি দান করে তার রুজিতে আরও বেশি পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে তার রুজি রোজগার বাড়িয়ে দেন। এবং তার সাথে সাথে শুধু তাই নয়, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা মানে বড় বড় বালা মুসিবত থেকে বাঁচতে গেলে বেশি বেশি পরিমাণে তোমরা দান সদকাগুলো করো। যত বেশি পরিমাণে তোমরা দান সদকাগুলো করবে তত বেশি পরিমাণে তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে আসা বালা মুসিবতগুলো থেকে তোমাদেরকে হেফাজত করে নেবেন, সরিয়ে নেবেন। অতএব বাদারানি ইসলাম বড় আলোচনা নয়, প্রত্যেককে বলবো আমরা প্রত্যেকেই যেন চেষ্টা করব যে মুসলমান হিসেবে মুসলমানকে বিশ্বাস করব এবং তার সাথে সাথে আমাদের যদি অচেনা ব্যক্তি মনে হয়, সন্দেহ নয়, যাচাই করার দরকার হলে ডকুমেন্ট কাগজপত্র দেখবেন এবং কাউকে নিরাশ করে আপনার বাড়ি থেকে ফিরিয়ে দেবেন না, আপনার দুয়ার থেকে ফিরিয়ে দেবেন না, বা মসজিদে যদি কেউ যায় তাকে ভুকা অভুক্ত অবস্থায় কিন্তু ফিরিয়ে দেবেন না। কোনো ব্যক্তি সাহায্যের জন্য আপনার কাছে আবেদনের জন্য এলে আপনার সামর্থ্য থাকলে আপনি তাকে বেশি না হলেও কিছুটা হলেও দিয়ে তাকে সান্ত্বনা দেবেন। কিন্তু আপনি এই করবেন না, যদি আপনি নিয়ামত যদি আপনি আল্লাহ পাকে ভোগ করে থাকেন, করছেন, আমরা প্রত্যেকেই করছি, এবং সেই নিয়ামতের শুকরিয়া আদায় যদি করতেই হয় তাহলে অকৃতজ্ঞ কখনো হবেন না। এবং আল্লাহ পাকের মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক যদি আপনি কৃপণতাও করেন তাহলে আপনি কিন্তু আপনার কোনো এবাদত, নামাজ, রোজা কোনো কাজে আসবে না ভাই। সেই দিন ময়দানে মাহাশরে আপনি বিশাল বড় বিপদে পড়ে যাবেন। যতই নামাজ রোজা ইবাদত করেন সমস্তটা বাতিল বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাকের কাছে কবুল হবে না, বাতিল বলে মানে গণ্য হবে। অতএব আমরা প্রত্যেকেই চাইবো, যাই হোক চ্যানেলটি আপনারা অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও আমাকে এরকমভাবে নিত্য নতুন দ্বীন ইসলাম থেকে আলোচনা আপনাদের সম্মুখে পেশ করার মতো যাতে আমি আরও মোটিভেশন পাই, তার জন্য আপনাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশান আইকন, বেল আইকনটি আপনারা প্রেস করে রাখবেন এবং ভিডিওগুলো অবশ্যই মনে করে অন্যান্য মুসলমান ভাইদের কাছেও পাঠিয়ে দিয়ে শেয়ার করে, লাইক কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিয়ে তাকেও ইসলামের আলোচনা শুনে এর দ্বারা উপকৃত হতে আপনারা সাহায্য করবেন। ফলে আপনারা দুনিয়া থেকে চলে গেলেও কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া নেকি পাবেন। যখন আমরা চলে যাব ভাই কবরে, তখন আমাদের কিন্তু আর কেউ থাকবে না, আমাদের আমলের দরজা বন্ধ হয়ে যাবে। আজকে এই ভালো চ্যানেলের সাথে যুক্ত থাকার কারণে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার কারণে, ভিডিওগুলো অন্যজনকে শুনতে শোনানোর সাহায্য করার কারণে ফলে যতটা নেকি হবে, সেই ব্যক্তি যদি আরও পাঁচজনকে করে বা সেই পাঁচজন ব্যক্তি আরও যদি 10 জনকে এই ভিডিওটা শেয়ার করে শুনতে সাহায্য করে, তার ফলে যতটা নেকি হবে সমস্ত নেকিটা আপনি কবরের শুয়ে শুয়ে কিন্তু পেতে থাকবেন। যদি আপনার কবরে আজাবও হয়ে থাকে, আপনার এই নেকি সদগায়ে জারিয়া নেকি হিসেবে কবরে ঢোকার কারণে আপনার কবরের আজাব পর্যন্ত অনেক অনেক পরিমাণে হালকা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অতএব আমাদের প্রত্যেকেই উচিত মুসলমান হিসেবে আমরা সঠিক তরিকা মোতাবেক চলব এবং যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তেনার মনের মতো করে আমাদেরকে চালিয়ে নেন এবং দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য, প্রত্যেকের জন্য দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থ রাখুক। দোয়া করবেন আমার জন্য যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার রহমতের মাধ্যমে আমাকে দুনিয়াতে সুস্থ ও সুস্থতা এবং সাফল্যতা যেন দান করেন। এবং দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকে দুনিয়া থেকে ঈমান আমলের সহিত কবরের আযাব, জাহান্নামের আযাব থেকে হেফাজত করে ময়দানে মাহাশরে ডানাতে আমলনামার সহিত জান্নাতুল ফিরদাউস নসিব করুক। আমিন সুম্মা আমিন। ওয়া কুলু কাওলি লি ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।